আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মানুষ যখন পতনের সন্নিকটে চলে আসে তখন তাদের কার্যকলাপে জগাখিচুড়ি লক্ষ্য করা যায়। তখন তারা কি করবে না করবে ভেবে পায় না। তেমনি করে ডক্টর ইউনূস সরকার কখন কি ডিসিশন নিচ্ছে, সামনে তাদের পদক্ষেপ কি, তারা নিজেরাও জানে না। এই দিকে আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে তারা বড় বিপাকে পড়ে গিয়েছে। এখন আওয়ামী লীগ আরও বেশি শক্তি সঞ্চয় করে অ্যাট এ টাইম ঢাকার বিভিন্ন জায়গায় ঝটিকা মিছিল করছে, বিক্ষোভ সমাবেশ করছে। অন্যদিকে ইশরাকের মেয়র বসা নিয়ে আসিফ মাহমুদ যে উপদেষ্টা আছে চ্যাংরা, তার সাথে বিরোধ চলছে। অন্যদিকে আবার করিডোর নিয়ে আমেরিকার ঘাঁটি নিয়ে আরেকটা বিপাকে আছে। এইদিকে ইন্ডিয়া আবার কি করেছে, আমদানি রপ্তানি সীমিত করে দিয়েছে। সামনে সকল ধরনের আমদানি রপ্তানি বন্ধ করে দিবে, বাণিজ্যিক যুদ্ধ করবে ইন্ডিয়া। এখন ইন্ডিয়ার প্রেশার আছে, বিএনপির প্রেশার আছে, আওয়ামী লীগের প্রেশার আছে। এই সকল প্রেশার এই চ্যাংরাগুলো অবজার্ভ করতে পারতেছে না। কেন পারতেছে না? কারণ তারা এখনো মেচিউর না সরকার চালাতে। মুক্তিযুদ্ধের পরে উনিশশো একাত্তর সালের পরে বাংলাদেশের যত সরকার এসেছে, সবচেয়ে দুর্বল সরকার হচ্ছে এই ডক্টর ইউনূসের সরকার। তাদের না আছে কোনো অভিজ্ঞতা, না আছে দেশ পরিচালনা করার মধ্যে যেসব গাইডনেস থাকে একটা সরকারের মধ্যে, সে সকল কিছুই নেই। তারা পুলিশকে এখনো কনফিডেন্স দিতে পারছে না। কিভাবে দিবে? তারা বৈষম্য বিরোধী নাম দিয়ে পুলিশকে দেয় হুমকি, আর্মিকে দেয় হুমকি। তারা কার্যক্রম কেমনে করবে আপনারা নিজেরাই বলেন। সে কারণে ডক্টর ইউনূস সরকার এত ধরনের প্রেশার দিতে না পেরে জগা খিচুড়ি সিদ্ধান্ত নিচ্ছে। সামনে হয়তো আওয়ামী লীগকে নিষিদ্ধ করারও সিদ্ধান্ত দিবে এবং মেয়র ইশরাককে মেয়র পদে বসতে না দিতে পারে। কিন্তু বিএনপি ব্যাপারটা ইগোতে নিয়ে ফেলেছে। কেন ইগোতে নিয়ে ফেলেছে? কারণ আদালতের রায় দেওয়ার পরও ইশরাককে যদি তারা মেয়র পদে না বসাতে পারে তাহলে এটা বিএনপির হার হিসেবে গণ্য হবে। এখন আসিফ মাহমুদে কিন্তু তার পোস্টার নিয়ে জুতাপিটা করার কারণে আসিফ মাহমুদও ব্যাপারটা ইগোতে নিয়ে ফেলেছে। এখন আমি গতকাল একটা ভিডিওতে বলেই ফেলেছি যে ইশরাক বনাম আসিফ মাহমুদের খেলা জমে উঠেছে। এখন খেলা কোন দিকে যায় আর ডক্টর ইউনূস সরকার এত প্রেশারের মধ্যে কি জগা খিচুড়ি সিদ্ধান্ত নেয় সেটা দেখার বিষয়। এখন ইশরাককে কেন তারা মেয়র পদে বসতে দিচ্ছে না, তার মেইন কারণ হচ্ছে ঢাকার একটা সাইডে যে এখন প্রশাসক আছে হিজবুত তাহরির নেতা, তার মাধ্যমে মোটামুটি একটা সাইড ঢাকা নিয়ন্ত্রণ করতে পারতেছে এই ডক্টর ইউনুস সরকার। এখন যদি ইশরাক মেয়র আরেকটা সাইডের মেয়র হয়ে যায়, তাহলে কিন্তু ঢাকার নিয়ন্ত্রণ হারিয়ে ফেলতে পারে। কারণ বিএনপির অনেক কেলিবারওয়ালা নেতা হচ্ছে ইশরাক। কারণ ইয়া সাদেক হোসেন খোকা ছেলে, সাদেক হোসেন খোকা বৃহত্তর ঢাকার একসময় মেয়র ছিল, সেই কারণে তাদের যাতে নিয়ন্ত্রণ না হারায় এই কারণে বিরোধটা সৃষ্টি হয়েছে এই উপদেষ্টা মণ্ডলীর সাথে ইশরাক হোসেনের। এখন ডক্টর ইউনুস কি পালিয়ে যাবে এই দেশের মধ্যে সকল কিছু ফেলে, নাকি স্ট্রংলি ভাবে থেকে বিএনপির সাথে আওয়ামী লীগের সাথে ফাইট দিবে? ফাইট দিলে কতটুকু টিকবে? এখন তো আওয়ামী লীগ বিএনপির সাথে একত্রিত হয়ে ফাইট দিবে না, আওয়ামী লীগ আওয়ামী লীগের মতো করে ফাইট করবে। বিএনপি কতটুকু কেলিবার আছে এখন দেখানোর সময় আছে। এই সরকারকে যদি দমাতে না পারে তাহলে বিএনপি যে নির্বাচন চাচ্ছে সেই নির্বাচন এ সরকার কিন্তু দিবে না। এ সরকার এখন বুঝতে যাচ্ছে যে এই ইশরাকের ব্যাপারটা ইস্যু করে যে ঢাকা মহানগরের মধ্যে বিএনপির অবস্থান কতটুকু শক্ত, বিএনপিকে ইশরাককে যদি মেয়র হতে না দিই তাহলে বিএনপি কি করতে পারে আমাদের সাথে ফাইট করে। একটা ইস্যু নিয়ে এখন এটা দেখে নিচ্ছি। এখন বিএনপি দেখানোর সময় যদি বিএনপি দেখাতে ব্যর্থ হয়, নির্বাচনটা এমনিতে ডক্টর ইউনূস সরকার দিবে না, তার উপরে আর নির্বাচনের কথা বলবে না যদি এটাতে ব্যর্থ হয়ে যায়। এখন দেখা যাক ডক্টর ইউনূস সরকার কি গতানুগতিক জগাখিচুড়িমূলক সিদ্ধান্ত নেয় নাকি মেয়র পদে ইশরাককে বসিয়ে দেয়। আর ডক্টর ইউনূস সরকার পতনটা কিভাবে হবে? বিএনপি, আওয়ামী লীগ এবং পুলিশ, আর্মি সহ একত্রিতভাবে সরকারের পতন করবে নাকি আর্মি নিজেরা সেনা শাসন নিয়ে ফেলবে? অনেক কিছুই কিন্তু বাংলাদেশে ঘটতেছে, কখন কি ঘটবে সেটা বলা খুবই কঠিন। তাই আমরা অপেক্ষা করতেছি কোন দিকের পানি কোন দিকে গড়ায়। তাই আপনারাও কিছু সময় অপেক্ষা করেন, সকল ধোঁয়াশা আপনারাও কিন্তু ক্লিয়ার হয়ে যাবেন। ধন্যবাদ সকলকে।